অজু। অজুর পরিচয়। অজু পবিত্রতা অর্জনের একটি মাধ্যম। অজু শব্দের অর্থ পবিত্রতা ও পরিচ্ছন্নতা অর্জন করা। শরীয়তের পরিভাষায় পবিত্র পানি দ্বারা পবিত্রতা অর্জনের নিয়তে শরীরের তিনটি অঙ্গ তথা মুখমণ্ডল, হাত ও পা ধৌত করা, মুখমণ্ডল, হাত ও পা ধৌত করা এবং মাথা মাসেহ করাকে অজু বলে। অজু ব্যতীত সালাত আদায়, পবিত্র কাবা ঘরে তাওয়াফ এবং কোরআন স্পর্শ করা জায়েজ নয়। অজুর মাধ্যমে মুমিনের সগীরা গুনাহ মাফ হয়। অজুর ফরজ চারটি, যথা ১. মুখমণ্ডল ধৌত করা, ২. কনুইসহ উভয় হাত ধৌত করা, ৩. মাথার চার ভাগের এক ভাগ মাসেহ করা, ৪. টাকনুসহ উভয় পা ধৌত করা। ফরজ কাজগুলোর কোনো একটি বাদ পড়লে অজু হয় না। ধৌত করার স্থানে বিন্দু পরিমাণ জায়গা শুকনো থেকে গেলে অজু হবে না। এছাড়াও অজুর মধ্যে বেশ কিছু সুন্নাত এবং মুস্তাহাব কাজ রয়েছে। অজু ভঙ্গের কারণ। বিভিন্ন কারণে অজু ভঙ্গ হতে পারে। সাধারণত যেসব কারণে অজু ভঙ্গ হয় তা হল প্রস্রাব পায়খানা রাস্তা দিয়ে কোনো কিছু বের হওয়া, শরীরের কোনো স্থান হতে রক্ত বা পুঁজ বের হয়ে গড়িয়ে পড়া, মুখ ভরে বমি করা, শুয়ে বা কিছুতে ঠেস দিয়ে ঘুমিয়ে পড়া, সালাতের মধ্যে উচ্চস্বরে হাসা, বেহুশ হওয়া, পাগল বা মাতাল হওয়া। ৫.২. গোসল। আল গোসল। গোসল শব্দের অর্থ ধৌত করা, গোসল করা। শরীয়তের পরিভাষায় পবিত্রতা অর্জন ও আল্লাহর নৈকট্য লাভের উদ্দেশ্যে পবিত্র পানি দ্বারা সমস্ত শরীর ধৌত করাকে গোসল বলে। নিয়মিত গোসল করলে শরীর ও মন সতেজ এবং পবিত্র থাকে। গোসলের ফরজ। গোসলের ফরজ তিনটি, যথা গড়গড়ার সাথে কুলি করা, নাকে পানি দেওয়া, সমস্ত শরীর ধৌত করা। গোসলের সুন্নাত। গোসলের নিয়ত করা, বিসমিল্লাহির রহমানির রহিম বলে গোসল শুরু করা, উভয় হাত কবজি পর্যন্ত তিনবার ধৌত করা, মিসওয়াক করা, অজু করা, সারা শরীর ভালোভাবে ধৌত করা। আমরা সুন্দরভাবে গোসল করব, সুস্থ ও পবিত্র থাকব। তায়াম্মুম। তায়াম্মুম শব্দের অর্থ ইচ্ছা করা। শরীয়তের পরিভাষায় পানি পাওয়া না গেলে অথবা পানি ব্যবহারে অপারগ হলে পানির পরিবর্তে পবিত্রতা অর্জনের নিয়তে পবিত্র মাটি দ্বারা শরীয়ত নির্ধারিত পন্থায় পবিত্রতা অর্জন করাকে তায়াম্মুম বলা হয়। তায়াম্মুম অজু ও গোসল উভয়ের পরিবর্তে করা যায়। তায়াম্মুমের ব্যবস্থা এই উম্মতের জন্য আল্লাহ তাআলার এক বিশেষ দান।
তায়াম্মুমের ফরজ তিনটি: নিয়ত করা, মুখমণ্ডল মাসেহ করা, উভয় হাত কনুইসহ মাসেহ করা। যেসব অবস্থায় তায়াম্মুম করা যায়: পানি পাওয়া না গেলে বা পানি ব্যবহারে রোগ বৃদ্ধির অথবা স্বাস্থ্যের উপর বিরূপ প্রতিক্রিয়ার আশঙ্কা থাকলে, শত্রু বা হিংস্র জন্তুর ভয়ে পানি সংগ্রহ করা সম্ভব না হলে, পানি কেনার সামর্থ্য না থাকলে অথবা কিনলে সংকটে পড়ার আশঙ্কা থাকলে, রাস্তায় পানি পাওয়ার সম্ভাবনা না থাকলে এবং যে পানি সঙ্গে আছে তা ব্যবহার করলে পিপাসায় কষ্ট পাওয়ার আশঙ্কা থাকলে, অজু করে আসতে গেলে জানাজা বা ঈদের সালাত না পাওয়ার আশঙ্কা করলে। যেসব বস্তু দ্বারা তায়াম্মুম জায়েজ: পবিত্র মাটি অথবা মাটি জাতীয় পবিত্র বস্তু দ্বারা তায়াম্মুম জায়েজ, যেমন বালু, পাথর, সুরকি, মাটির পাত্র ইত্যাদি। ৫.৪ ইস্তিঞ্জা ও মিসওয়াক। ইস্তিঞ্জার পরিচয়। ইস্তিঞ্জা শব্দের অর্থ পরিচ্ছন্নতা অর্জন করা, পবিত্রতা লাভ করা। শরীয়তের পরিভাষায় প্রস্রাব পায়খানার পর পবিত্রতা অর্জন করাকে ইস্তিঞ্জা বলা হয়। ইস্তিঞ্জা অবহেলা করা বড় গুনাহ এবং কবরে আযাবের কারণ বলে হাদিস শরীফে উল্লেখ করা হয়েছে। ইস্তিঞ্জার নিয়ম: প্রস্রাব পায়খানার প্রবেশের পূর্বে মাসনুন দোয়া পড়তে হয়। নির্ধারিত স্থানে প্রথমে বাম পা দিয়ে প্রবেশ করতে হয়। প্রস্রাব পায়খানা শেষে আবশ্যক মতো মাটির ঢিলা, টয়লেট পেপার ইত্যাদি দিয়ে ভালোভাবে পরিষ্কার করে পানি দিয়ে পবিত্রতা অর্জন করা সুন্নাত। শুধু পানি দিয়েও পবিত্রতা অর্জন করা যায়। পানি না পাওয়া গেলে শুধু ঢিলা দ্বারা ইস্তিঞ্জা করাও জায়েজ আছে। ঢিলা ব্যবহারের ক্ষেত্রে ৩টি বা ৫টি অর্থাৎ বেজোড় সংখ্যক ব্যবহার করা মুস্তাহাব। হাড় বা শুকনো গোবর দিয়ে ঢিলা ব্যবহার করা মাকরুহ। বের হওয়ার সময় ডান পা প্রথমে দিয়ে বের হতে হয়। প্রবেশের পূর্বে ও বের হয়ে নির্ধারিত মাসনুন দোয়া পড়তে হয়। দাঁড়িয়ে প্রস্রাব করা, কিবলামুখী হয়ে বা কিবলা পিছনে রেখে প্রস্রাব পায়খানা করা নিষেধ। মিসওয়াক ও সিওয়াক। মিসওয়াক অর্থ সিওয়াক অর্থ মাজা, ঘষা ইত্যাদি। পরিভাষায় গাছের ডাল, শিকড় দিয়ে দাঁত মাজা ও পরিষ্কার করাকে সিওয়াক বলা হয়। আর যে বস্তু দিয়ে দাঁত মাজা পরিষ্কার করা হয় তাকে মিসওয়াক বলা হয়। মিসওয়াক করা সুন্নাতে মুআক্কাদা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়মিত মিসওয়াক করতেন এবং মিসওয়াক করার বিষয়ে সাহাবা কিরামকে উৎসাহ দিতেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, মিসওয়াক মুখের পরিচ্ছন্নতার মাধ্যম এবং আল্লাহর সন্তুষ্টির উপায়। জৈতুন বা নিমের ডাল দিয়ে মিসওয়াক করা ভালো। মিসওয়াক নরম হওয়া উচিত এবং হাতের আঙ্গুলের মতো মোটা এবং এক বিঘত লম্বা হওয়া উত্তম। মিসওয়াকের মধ্যে অনেক উপকারিতা রয়েছে। মিসওয়াক করলে মুখের দুর্গন্ধ দূর হয়, <clears throat> মাথা ব্যথা উপশম হয়, কাশি দূর হয়, দৃষ্টিশক্তি বাড়ে এবং স্মরণশক্তি বৃদ্ধি পায়। সর্বোপরি মিসওয়াক করলে আল্লাহ পাক খুশি হন।
মিসওয়াকের নিয়ম। মিসওয়াক করার মাসনুন পদ্ধতি হল মুখের ডান দিক থেকে শুরু করা এবং দাঁতের প্রস্থের দিক থেকে মিসওয়াক করা। মিসওয়াকের সময় ডান হাতের কনিষ্ঠা আঙ্গুলি মিসওয়াকের নিচে আর মধ্যমা ও তর্জনী আঙ্গুলি মিসওয়াকের ওপরে রাখবে এবং বৃদ্ধাঙ্গুলি দ্বারা এর নিচে ভালোভাবে ধরবে। নিম্নের কয়েকটি সময় মিসওয়াক করা উত্তম। ঘুমানোর আগে।